আপনি পড়াশোনা করছেন, অনেকজন ভাই প্রশ্ন করেন যে রুহুল ভাই, আপনারা ডক্টর জাকির নায়েককে দেখেছি, তিনি গীতা, বেদ, বাইবেল, উপনিষদ কত কি না দেখে মুখস্থ বলে দিতে পারে। ডাক্তার জাকির নায়েক এত বুদ্ধি, এত মুখস্থ শক্তি কিভাবে হলো? ভাই অনেকের প্রশ্ন না ভাইজান, অনেকের প্রশ্ন ভাই, এটা অন্য কোনো প্রশ্ন যতই করেন না কেন এর উত্তর একদম সিম্পল। ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার ছাত্র ইকরিমা এসে প্রশ্ন করছে যে উস্তাদ শেখ, আপনি এত হাদিস কিভাবে মুখস্থ রাখতে পারেন, কিভাবে এত হাদিস মুখস্থ রাখেন? ইবনে মাসুদ বলছেন যে তোমরা ছোট ছোট পাপ থেকে দূরে থাকো, স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে। যুব ভাই যারা পড়াশোনা করছেন, স্মৃতিশক্তি বৃদ্ধি করতে হলে কি করতে হবে? ছোট বড় পাপ থেকে দূরে থাকতে হবে। এখন পাপের সঙ্গে স্মৃতিশক্তির সম্পর্ক কি? যারা মোটামুটি বায়োলজি সম্পর্কে ধারণা আছে তারা জানেন, মানুষ যখন কোনো পাপ করে, অন্যায় করে, মানুষ যখন ভয়ের মধ্যে থাকে তখন তার শরীর থেকে এক নম্বর অ্যাড্রিনা হরমোন এটা নিঃসরণ হতে থাকে। হরমোন ক্ষরণ যত হবে আপনি ততই আপনি স্মৃতিশক্তি কমতে থাকবে। কেন? একটা কথা শুনবেন যে টেনশন থাকে, শোনার পরেও বুঝতে পারবেন না। ভাই এমন আছে না নাই? আপনি এখান থেকে চলে যাচ্ছেন, কোনো ভয়ের পাপের কাজ করেছেন, ভাবছেন মা মনে হয় বুঝে নিয়েছে, স্ত্রী মনে বুঝে নিয়েছে, গেলে মনে ঝামেলা হবে, চলে গেছেন ভয়ে থরথর করে কাঁপতে কাঁপতে যাচ্ছেন। পথের মধ্যে তার সঙ্গে যদি দেখা হয়, ও যে জিজ্ঞেস করে ভাই কি করছিস, কোথায় গেছিলি কি, ও যতই প্রশ্ন করবে দেখবেন আপনার মধ্যে ওর প্রশ্নগুলো আসছে না, এক কান্দে যাচ্ছে আর এক কান্দে বেরিয়ে যাচ্ছে। হয় কি হয় না কথা বলেন? হয়। কেন? আপনি ভয়ের মধ্যে আছেন, গোনা করেছেন, পাপ করেছেন, শরীর থেকে অ্যাড্রিনা হরমোন নিঃসরণ হবে, আপনার উপার্জিত জ্ঞান সব আস্তে আস্তে উড়ে যেতে শুরু করবে। এটা সায়েন্টিফিক ব্যাখ্যা। কিন্তু ইবনে মাসউদ বলছে ছোট পাপ থেকে দূরে থাকো, নিঃসন্দেহে তোমার স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে। আলী বিন আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে সর্বদা ছোট ছোট পাথর রাস্তাতে দেখে চলবে, পাহাড় দেখার দরকার নেই। কারণ মানুষ পাহাড়ে ধাক্কা খেয়ে উল্টে মুখ থুবড়ে পড়ে না, মানুষ ছোট্ট পাথরেই উল্টে পড়ে যায়। এই ছোট্ট পাথর বলতে ছোট পাপের কথা বলেছে, আর বড় পাহাড় বলতে গোনায় কাবেরের কথা বলেছে। এজ এ মুসলিম সহজেই একটা মেয়ের সঙ্গে জেনাতে লিপ্ত হতে পারে না, পারবে না। কেন? জেনা অনেক বড় পাপ। শয়তান মানুষকে প্রথম ধাপে জেনা করায় না, প্রথমে ছোট পাপ করাবে। ছোট ছোট পাপ করতে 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 জেনা পর্যন্ত আপনাকে নিয়ে যাবে। কথা কি বুঝতে পারছেন? একদম জেনা পর্যন্ত নিয়ে যাবে। একটা মেয়েকে প্রথম দিন জেনা আপনি করবেন না, প্রথমে কি হবে, ফেসবুকে একটা অ্যাড রিকোয়েস্ট পাঠাবেন প্রথমে একদিন, শুরু হয়ে গেল, অ্যাকসেপ্ট করে নিয়েছেন। তিন দিন চার দিন পাঁচ দিন পর দেখা তার পেজে গিয়ে লাইক কমেন্ট করছেন, তারপর দিন মেসেঞ্জারে গিয়ে নক করছেন, চলছে আস্তে আস্তে একদিন দুই দিন দু চার দিন গল্প করার পর একদিন কল করতে শুরু করে দিয়েছেন, কলে গল্প করছে, তারপরে যে আসো ভিডিও কলে করি, ভিডিও কল চলছে। এরপর বলছে চলো সাড়ে চোদ্দোই ফেব্রুয়ারি আছে, এখন ঢাকাতে গিয়ে আমরা অমুক অমুক গুলশান পার্কে গিয়ে এখন ঘুরে বেড়াই, তারপর জেনাতে লিপ্ত হয়ে যাই। আছে না নাই কথা বলেন? একদিনে কোনো মানুষকে শয়তান ভ্রষ্ট করতে পারে না। তাই জন্য আলী বিন আবি তালেব বলছে যে তোমরা বড় পাহাড়ের দিকে লক্ষ্য রাখার দরকার নেই, ছোট ছোট পাথর দেখে রাস্তাতে চলো নিঃসন্দেহে। যারা ছোট পাথর দেখে চলে তারা কখনো বড় পাহাড়ে ধাক্কাকে উল্টে পড়বে না। ছোট ছোট পাপ থেকে দূরে থাকতে হবে। ছোট ছোট পাপ আপনি নিজেই জানেন কোনগুলো পাপ করছেন, আপনার পাপের কোনো শেষ নেই, এটা বলার অবকাশও নেই। তাই প্রথম কথা, যদি বেচা কেনাতে বরকত করতে চান, পরিবারে বরকত আনতে চান, পরিবারকে সুখের শান্তিতে পরিপূর্ণ জান্নাতি বাগান করতে চান, মা, ছেলে, মেয়ে, স্ত্রী, কন্যা, পুত্র, সন্তান সবাই অভ্যস্ত হবে পাপ থেকে দূরে থাকা, ইসলাম মেনটেন করে পরিবার কন্ট্রোল করেন, ইনশাল্লাহ পরিবারে বরকত আসতে বাধ্য। আল্লাহ সুবহানাহু বরকত দিবেন দিবেন ইনশাল্লাহ। করবো তো আমরা? কারা কারা করবো না একটু হাত তুলি। চাচা সমস্যা নাই, চাচা বলছে করবে না, ওই হয়ে গেছে আমার। দুই নম্বর, যারা ব্যবসায়িক, কারা কারা ব্যবসা করেন একটু হাত তোলেন। ব্যবসা, দোকানদার, আরে দুই হাত তোল না রে ভাই, মাশাআল্লাহ, নামিয়ে দেন। বেচা কেনা করছেন, বরকত নাই। এরকম পাঁচটা কারণ বলবো। কয়টা? কেন আপনার বেচা কেনা থেকে বরকত চলে যায়? কেন আপনি উপার্জন করছেন কিন্তু উপার্জন করছেন কিন্তু আপনার উপার্জনে বরকত নাই। দিন শেষে মানুষ মহাজন আপনার কাছে টাকা পায়, আপনার ইনকাম হচ্ছে কিন্তু বরকত নেই। প্রথম এক নাম্বার কারণ, ক্রেতা বিক্রেতার মধ্যে যদি প্রতারণা থাকে, কি থাকে? প্রতারণা বলছেন চাচা? সে বুখারী একুশশো দশ নম্বর হাদিস, আল্লাহ নবী বলছেন কোন দোকানদার কোন বিক্রেতা যদি কোনো ক্রেতার সঙ্গে বেচা কেনার মধ্যে প্রতারণা করে, কি করে? প্রতারণা করে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই লাভ্যাংশ থেকে যা লাভ হচ্ছে, বেচা কেনা হচ্ছে, এখানে বরকত আল্লাহ আসমানে তুলে নাই, মানে ওই দোকানের ব্যবসায় বরকত হবে না। এখন প্রতারণা কি করেন ভাই? প্রতারণা তো বলার হিসাব রাখে না, অনেক রকমের প্রতারণা বাংলার জমিনে দেখা যায়, রাস্তাতে দেখা যায় এরকম বোতলে মানুষ পেট্রোল তেল বিক্রি করে, আসে না ভাইজান? অনেক দোকানে বোতলে করে। বললাম যে ভাই এক লিটার পেট্রোলের দাম কত? একশো বিশ টাকা। আচ্ছা ঠিক আছে একশো বিশ টাকা নেন। বোতল আমার হাতে ধরিয়ে দিল, ঢেলে দিলাম, বোতলে তেল আছে নয়শো, একশো গ্রাম মেরে দিয়েছে দোকানদার। ও বিক্রি হয়ে যাবে মালটা, ওর তেলে ওর পরিবারে ওর সম্পদে বরকত আসবে না। কেন? বিক্রেতার সঙ্গে সে ক্রেতার সঙ্গে কি করেছে? প্রতারণা করেছে। ফলের দোকান যান, এখনই যান, আসার সময় দেখলাম একটা ফলের দোকান চার ফিট আর লাইট আছে বিশখানা, আছে না নাই কথা বলেন? একটা সাদা, একটা লাল, একটা হলুদ। কেন লাইটটা ফেলছে ফলের উপরে? আপেলের কাছে লাল মেরে রেখে দিয়েছে, আছে না নাই কথা বলেন? আঙুরের কাছে হলুদটা দিয়ে, এই কমলা গাছে হলুদটা দিয়ে রেখে দিয়েছে। মানে দশ দিন আগেকার ফল এমনভাবে পানি মেরে রেখে দিয়েছে আর লাইটিং দিয়ে এমন বাহারি লাইট করে দিয়েছে, মনে হচ্ছে গাছে ঝুলছে, মানে ছিঁড়ে এখনই টাটকা নেমে নিয়ে এসেছে। বা আছে না নাই কথা বলেন? আপনি বললেন যে ফল কত কিলো? এত টাকা কিলো। দোকানদার ফল দেওয়ার সময়তে ইচ্ছাকৃত চুপি চুপি দুটো খারাপ ফল ঢুকে দিচ্ছে আর লক্ষ্য করছে আপনি যেন বুঝতে না পারেন। আছে না নাই কথা বলেন? আছে। একই মাল দুটো খাঁচাতে রেখে দিয়েছে, বলছে ভাইজান এটা নিলে একশো বিশ টাকা, এটা টাটকা দার্জিলিং থেকে নিয়ে আসা, আর এটা আমাদের বাংলাদেশের একশো চল্লিশ টাকা, অথচ দুটোই বাংলাদেশের। আছে না নাই কথা বলেন? কত রকমের ব্যবসাটা চিটারি আছে, এক এক ব্যবসাতে এক এক রকমের চিটারি। পেট্রোল বিক্রি করছে, মাঝখানে কেরোসিন মিশিয়ে দিয়েছে, আছে না নাই কথা বলেন? কত রকমের বেচা কেনাতে যদি কোনো রকমের ক্রেতা বিক্রেতা যে যা ব্যবসা করেন, এখন আপনি দেখে নেন আপনার ব্যবসার মধ্যে কি প্রতারণা করছেন। যদি কাস্টমারের সঙ্গে প্রতারণা করেন বেচা কিনা ঠিক হয়ে যাবে, কিন্তু আপনার বরকত পাবেন না, বরকত আল্লাহ তুলে নেয়। এটা প্রথম কারণ। দুই নাম্বার কারণ, মিশকাত হাদিস না দু হাজার সাতশো তিরানব্বই, কোন মাল বিক্রয়ের সময়তে যদি মিথ্যা কসম কাটেন, কি কাটেন? করেন কসম কাটেন, মিথ্যা কসম কাটেন। কেউ যদি, আল্লাহ নবী বলছেন জামে তিরমিজি পনেরোশো চব্বিশ নম্বর হাদিস, মান হালাফা গায়রিল্লাহ ফাকাদ আশরাকা, যে ব্যক্তি ইচ্ছাকৃত আল্লাহ ব্যতীত অন্য কারণে কসম কাটলো, ফাকাদ আশরাকা, এ ব্যক্তি শিরিক করলো। আল্লাহ বাদ দে মায়েরই, দুই চোখের কিরি, বাপের কিরি, ছেলের মাথায় হাত দিয়ে কিরি, মসজিদে উঠে কিরি, কোরআন মাজিদ ছুঁয়ে কিরি, বা আছে না নাই কথা বলেন? আছে তো। যদি কেউ এই কসমগুলো কাটে ফাকাদ আশরাকা, এই ব্যক্তি শিরিক করলো। ফলাফল মৃত্যুর আগে তওবা না করলে একশো বার যদি হজ করে তারপরে জাহান্নাম। কথা বুঝতে পারলেন না? একশো বার হজ করেছেন, একশোখানা মসজিদ নির্মাণ করে দিয়েছেন, দশ থেকে বিশখানা মাদ্রাসা নির্মাণ করে দিয়েছেন আপনি একা, অথচ আপনি শিরিক করেছেন, মৃত্যুর আগে তওবা করার নসিব হয় নাই, সব আমল বাতিল, মরলে জাহান্নামে চলে যেতে হবে। কথা বুঝতে পারছেন না ভাইজান? আল্লাহ নবী বলছেন মানে হলাফা গয়রিল্লাহ ফাকাদ আশরাকা, যে ব্যক্তি আল্লাহ ব্যতীত কারণে কসম কেটেছে ফাকাদ আশরাকা। আমাদের মায়েরা আছে, একটু উনিশ বিশ হলে বলে ছেলের মাথায় হাত দিয়ে কসম করে বলছি, আছে না নাই কথা বলেন? স্বামীর পায়ে হাত দিয়ে কসম কাটছে, আরে বাবা, মানে স্বামী কি না কি, ও মনে মনে চাই স্বামীটা মারাই যাক।
এইসব কসম যদি কাটেন এটা তো শিরিক। আর আপনি যদি মনে করেন না আল্লাহর কসম কাটবো, তবে মিথ্যা। ভাইজান শাড়িটার দাম কত? আপনি বলছেন দোকানদার ছয়শো টাকা, আমি কাস্টমার, আমি বললাম যে ভাইজান চারশো টাকা দিয়ে দিবেন। আপনি আল্লাহর কসম সাড়ে চারশো টাকা দিয়ে কেনা ভাই, সাড়ে চারশো টাকা দেন দিয়ে দিব, অথচ সাড়ে চারশো টাকা দিয়ে কিনে নিও, তারও কম দিয়ে কিনেছে, কিন্তু মালটা বিক্রি করার জন্য মিথ্যা কসম আছে না নাই? কথা বলেন, আছে না নাই? যদি কোনো ক্রয় বিক্রয়ের সময় মিথ্যা কসম কাটেন, মানে আপনার দাবিকে সত্য প্রমাণ করার জন্য আল্লাহর নাম ধরে মিথ্যা কসম কাটেন, মাল বিক্রি হয়ে যাবে এটা ঠিক, কিন্তু এই মালের উপরে বরকত থাকবে না, বেচা কিনা সারাদিন হবে, দিন শেষে মহাজন এসে আপনার গেটে দাঁড়িয়ে থাকবে, বলে দে পাঁচ হাজার টাকা দে, দেখবেন বেচা কেনা হয়েছে চার হাজার টাকা, এক হাজার টাকা পকেট থেকে দিতে হচ্ছে। কথা বুঝতে পারলেন না ভাইজান? বেচা কেনা দেখতে হচ্ছে, সারাদিন বেচা কেনা করছেন, রাত শেষে সব মহাজন দোকানের সামনে চলে আসে, এ বলে এই দে এই দে এই দে, গ্যাস বিল, ইলেকট্রিক বিল, ছেলের বিল, মেয়ের, মেয়ের মার, মেয়ের বাপের, আপনার আন্ডার প্যান্ট কত কি কিনতে হবে। দিন শেষে কিছুই নাই, লোকে আপনার কাছে টাকা পাবে, মহাজন টাকা পাবে, আপনি ফাঁকা। তো এই ব্যবসা করে লাভ আছে? কথা বলেন, প্রতারণা করে লাভ আছে? লাভ নাই। এটা আল্লাহ দেখতে পাচ্ছেন, আল্লাহ বরকত দিবে না। যদি ইসলামকে সত্য মনে করেন, নবীকে যদি সত্যি বিশ্বাস করেন যে আল্লাহ নবী তিনি নবী, এই কথাগুলোকে মূল্যায়ন করে আপনাকে ব্যবসা করতে হবে। অল্প ব্যবসা করবেন, বরকত অনেক বেশি চলে আসবে। তিন, কৃপণতা। বুখারীর চোদ্দশো বিয়াল্লিশ নম্বর হাদিস। মুসলমান সকালবেলা দোকান খুলেছেন, দোকান খোলার পরেই সকালবেলা একটা ভিখারি চলে এসেছে, বলছে ভাই একটু ভিক্ষা দেন। আপনি সকালবেলায় সাহিত্য করে গেল দোকানটা খুললাম আর ভিক্ষা চাইতে চলে আসলে, দেখছো না কেবল ধূপকাঠি জ্বালিয়েছি। সকালবেলায় ভিখারিকে আপনি ধাক্কা দিয়ে তাড়িয়ে দিলেন, আছে না নাই? মিসকিন গরিবদেরকে আপনি ধাক্কা দিয়ে পাঠিয়ে দিচ্ছেন। জামে তিরমিজির হাদিস আল্লাহ নিয়ে বলছেন, প্রত্যেকদিন সকালবেলায় আপনার কাছে দুটো ফেরেশতা আসে। কয়টা? কথা বলেন কয়টা? দুইটা ফেরেশতা। একজন ফেরেশতা দেখে যদি সকালবেলা আপনার শুরু হয় দান দিয়ে, সদকা দিয়ে, ওই ফেরেশতা দোয়া করে, আল্লাহ এ দানে তুমি বরকত দান করো, এ রিজিকে তুমি বরকত দান করো। আপনি সকালবেলা শুরুই করেন দান সদকা দিয়ে, মানুষের সহযোগিতা দিয়ে, ফেরেশতা আপনার জন্য দোয়া করবে, আল্লাহ এ রিজিকে বারাকা দাও, এর বেচা কেনা বৃদ্ধি করে দাও, এর ইনকাম বৃদ্ধি করে দাও, একে অর্থশীল বানিয়ে দাও। আর আপনাদের সকালবেলাকে চেয়ে চেয়ে ফকির মিসকিন আপনি দূর দূর করে তাড়িয়ে দিয়েছেন, ফেরেশতা রাগ করে আপনার উপরে বদদোয়া করে বলে, আল্লাহ এর রিজিক তুমি কমিয়ে দাও, আল্লাহ বেচা কেনা এর বন্ধ করে দাও, আল্লাহ এর রিজিকে তুমি কমিয়ে দাও। ফেরেশতা আপনার জন্য বদদোয়া করে। মুসলমান, তুমি হিন্দু না যে শাহিদ করে এটা দিতে হয় না, সাহিত্য করে বাকি দিতে হয় না, সাহিত্য করে কাউকে গরিব মিসকিন এসে ভিক্ষা দিতে হয় না। এটা হিন্দুদের বিশ্বাস। মুসলমানের দোকান খুলে একদম হাঁ করে তাকে থাকবেন, কোথায় ফকির আছে, শুরুই যেন হয় দান সাদগা দিয়ে। দান সাদগা করলে আপনার জন্য হুজুর আমি দোয়া করব না, দোয়া করবেন স্বয়ং ফেরেশতা। আমার দোয়া কবুল হতে পারে না হতেও পারে, ফেরেশতা দোয়া করবে আপনার জন্য, আপনার বেচা কেনার জন্য। ভাই এর চাইতে সৌভাগ্যবান আর কোন ব্যক্তি যার রিজিকের জন্য, যার ইনকামের জন্য, বেচা কেনার জন্য একজন ফেরেশতা এসে দোয়া করবে, ভাই এর চাইতে সম্মান কিছু হতে পারে আর? আপনি তো মনে করেন সকালবেলা দোকান করে বেচা কেনা করতে হবে কিভাবে, সুন্দর করে ঝাড় দিতে হবে, চারখানা ধূপকাঠি নিতে হবে, একদম এই মাথায় এই মাথায় একদম ভক্তি ভরে শ্রদ্ধা নিমজ্জিত কণ্ঠে এদিকে যান ওদিকে যান, ক্যাশ বাক্স মধ্যে আবার ধূপকাঠি ঢুকিয়ে দেন, আর মনে মনে ভাবছেন যে আল্লাহ আজকে বেচা কেনা বেশি বাড়িয়ে দাও। যেদিন দোকানে ধূপকাঠি দেওয়া হয় না মনে করছেন মনে আজকে বেচা কেনা হবে না। এই যে আপনার ভেতরে বস্তা বচা আকিদা আছে, বিশ্বাস যে ধূপকাঠি জ্বালাচ্ছেন বলেই আপনার বেচা কেনা বেশি হবে। বেটা ওই ধূপকাঠি একটা খরিদ্দার আনার ক্ষমতা নাই। আপনি তো ধূপকাঠির উপরে নির্ভর করেছেন। ধূপকাঠি কি দিয়ে তৈরি? কি দিয়ে? গোবর। কি দিয়ে? গোবর। তুমি মুসলমানের বাচ্চা, তুমি গোবর পূজা করছো? তুমি বলছো যে হিন্দুরা কত পাগল রে, গরুর প্রস্রাব খায়, গরুর গোবর খায়। আরে বেটা মুসলমান, তুমিও সকলে গোবরের উপরে ভক্তি করছো দোকান খুলে। তুমি ভাবছো ধূপকাঠি জ্বালালাম বেচা কেনা বেশি হবে। একদিন ধূপকাঠি জ্বালাতে না পারলে ভেতর যেন আনচান আনচান করছে, আজ বেচা কেনা হলো না, জানি যে হবে না, সকালবেলায় ধূপকাঠি জ্বালাতে বেশি দেরি হয়ে গেছে আজকে। আছে না নাই কথা বলেন? আছে। মুসলমান।